সাধারণ মানুষের জান মালের নিরাপত্তা দিতে হবে। পুলিশরা আজকে থানায় নাই, ঘরে বসে আছে। পুলিশদেরকে বলবো তোমরা থানায় যাও। এত বীর সাজছিল এক সময় অন্যায় হুকুম মানবার জন্যে, আজকে ন্যায়ের হুকুম, আইনের হুকুম তোমরা মানবে, আইনের বাইরে তোমরা পা ফেলবে না, তোমাদের কেউ কিছু বলবে না। যদি তোমাদের আইন মতো চললে কেউ তোমাদের কিছু বলে, আমরা তোমাদের পাশে আছি, এদেশের জনগণ তোমাদের পাশে। প্রিয় বন্ধুরা, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবার পরিজনের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। সাথে সাথে বলবো, কোনো ভাঙচুর, কোন রকম অগ্নিসংযোগ আর যেন কেউ না করে। কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। আমি বারণ করছি এবং সরকারকে আমি বলছি তারা যেন সচেষ্ট হন, তারা যেন মানুষকে শান্তি দিতে পারেন, তারা যেন মানুষের মালিক না হয়ে মানুষের সেবক হওয়ার চেষ্টা করেন, তারা যেন মালিক না সাজেন। সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে আমার কাছে কিছু নাই। আমি মনে করি এদেশের সবাই আমরা মানুষ। হিন্দু সম্প্রদায়ের প্রতি কোন রকমের বৈষম্য করা হলে, তাদেরকে হুমকি দেওয়া হলে, তাদের জীবন যদি কোন রকম হুমকির সম্মুখীন হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না। আমি আবারও বলছি প্রিয় বন্ধুরা, এই সময় আমার দলের অসংখ্য কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, আমি খুব খুশি হয়েছি। আমার বড় ভাই লতিফ সিদ্দিকী বলেছেন তিনি আর রাজনীতি করবেন না। আমি তোমাদেরকে বলছি, আমার শ্বাস, শেষ শ্বাস যেন রাজনীতি করতে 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 আমার যেন শেষ শ্বাস বেরিয়ে যায়। আমাকে যেটুকু দোয়া করবেন, যেটুকু সমর্থন করবেন, ওটুকু নিয়েই আমি খুশি আছি। আমি দেশের মানুষের পাশে থাকতে চাই, পাশে থেকে আমি মরতে চাই। 1975-এ বড় বড় আওয়ামী লীগের নেতারা তারা ইঁদুরের গর্তে লুকিয়েছিল। আজকে ইঁদুরের গর্তে না, বাইতানের গর্তে লুকিয়েছে। আমি বলবো তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না।
বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস, বঙ্গবন্ধু আর বাংলাদেশ এক জিনিস, বঙ্গবন্ধু আর মুক্তিযুদ্ধ এক জিনিস। বঙ্গবন্ধুকে অপমান করা হলে মুক্তিযুদ্ধকে অপমান করা হয়, বঙ্গবন্ধুকে অপমান করা হলে বাংলাদেশকে অস্বীকার করা হয়। পরশুদিন আমি প্রেসিডেন্টকে বলেছিলাম, বঙ্গবন্ধুর ছবি যেখানে শপথ হলো তার পিছনে বঙ্গবন্ধুর ছবি টাঙানো আছে। আমি তাকে বলেছি আপনাকে ধন্যবাদ এই ছবিটার জন্যে। উনি আমাকে বলেছেন আমি মরে যেতে পারি, আমি এই ছবি নামাতে দেব না। আমি সাথে সাথে বলেছি আপনার প্রতি আমার কোনো ভালোবাসা ছিল না, কোনো শ্রদ্ধা ছিল না, এই এক কথার জন্যে আমি যতদিন বেঁচে থাকবো আপনাকে আমি সম্মান করে যাব। আমি আবার বলছি, 15ই তারিখ, 15ই আগস্ট জাতীয়ভাবে শোক দিবস পালন করা হয়েছে। আমি জানি না এই সরকার কি করবে, কিন্তু আমি চাই জাতীয়ভাবে শোক দিবস পালন করা হোক। বঙ্গবন্ধু আর আওয়ামী লীগ এক কথা নয়, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা এক কথা না। আমি আমার কর্মী বন্ধুদেরকে বলবো, গ্রামে গ্রামে যাবা, মানুষের কাছে যাবা। আজকে রাস্তায় দেখে আসলাম যত জঞ্জাল ছিল সব আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা ধুয়ে মুছে পরিষ্কার করে সেখানে কি সুন্দর সুন্দর ছবি আঁকছে, কথা লিখছে। কুকথাকে মুছে ফেলে সুকথা লেখবার, সুকথা তুলে ধরবার চেষ্টা করো, দেখবে তোমাদের বিজয় আসবে। আমি আর কথা বাড়াতে চাই না। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে মানুষের সেবা করার শক্তি দেয়। মৌলানা ভাসানী হুজুর আপনার কাছে প্রার্থনা করি, যতদিন জীবিত ছিলেন, যখন যা বলেছেন জীবনের পরোয়া করি নাই। আজকে আপনি পরপার থেকে দোয়া করুন আমরা যত মানুষের পাহারাদার হতে পারি, আমার এই গামছার দল যেন মানুষের পাহারা দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে দেশের শান্তি প্রতিষ্ঠা হোক, বর্তমান সরকার শান্তি প্রতিষ্ঠা করতে সফল কাম হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
কবুল করে নেন আল্লাহ। হুজুর ভাসানী সাহেব রহমাতুল্লাহ খাতির আল্লাহ কবুল করে নেন আল্লাহ। হুজুর রাহিমুর রহমান আপনাদের।